মানিকগঞ্জের বিস্তীর্ণ জমিতে চলছে নানা জাতের শীতকালীন সবজির আবাদ। এরই মধ্যে বাজারে উঠতে শুরু করেছে কিছু সবজি। ফলন ও বাজার দর ভালো থাকায় চলতি মৌসুমে লাভের স্বপ্ন দেখছে কৃষক।
ঋতুচক্র অনুযায়ী শীতের আনুষ্ঠানিক আগমনের এখনও বাকি, তবে প্রকৃতিতে ধরা দিচ্ছে শীতের আগমনী বার্তা। সবজির ভাণ্ডার হিসেবে খ্যাত মানিকগঞ্জের বিস্তীর্ণ জমিতে এখন দেখা মিলছে ফুলকপি, বাঁধাকপি, মূলাসহ শীতকালীন নানা জাতের সবজি। চলতি মৌসুমে জেলায় সবজি আবাদের লক্ষ্যমাত্রা প্রায় এগারো হাজার হেক্টর। এরই মধ্যে প্রায় চার হাজার হেক্টর জমিতে আবাদ হয়েছে, আর বাকি জমিতে চলছে পুরোদমে প্রস্তুতির কাজ। স্থানীয় কৃষকদের কিছু সবজি এরই মধ্যে উঠতে শুরু করেছে বাজারে, দামও মিলছে ভালো।
পঞ্চাশ ষাট হাজার টাকা একটা ফসলের পিছনে ডালি, দেড় থেকে দুই লাখ টাকা লাভ বা বেনিফিট আমরা পাই।
তেত্রিশ ডিসেম্বর বেগুন আর কপি আছে আপনি ষাট ডিসেম্বর। পাঁচ লক্ষ টাকার মতো ক্যাশ এসে গেছে, আরও পাঁচ লক্ষ টাকার মতো পাবো এরকম আশাবাদী।
মানিকগঞ্জ সবজিটা ঢাকার ভিতরে সবচেয়ে ভালো ফলন এবং কি কাস্টমাররাও এটা টানে বেশি।
ঢাকাসহ স্থানীয় বাজারে এসব সবজির চাহিদা বেশ। সম্প্রতি বৃষ্টিতে কিছুটা ক্ষতি হলেও বর্তমান আবহাওয়া ভালো থাকায় তা পুষিয়ে লাভের আশায় কৃষক।
আমাদের এই এলাকার বর্তমানে সবাই বেশিরভাগ সিম, এই বেগুন এবং ফুলকপি, পাতাকপি নিয়ে ব্যস্ত।
এখন মোটামুটি যে বাজার আছে যদি ই থাকে তাহলে মনে হয় আমাদের কৃষকরা মোটামুটি পরিপূর্ণ হইব।
এবছর সবজির ভালো ফলনের আশা কৃষি বিভাগেরও।
আগাম সবজি মাঠে উঠেছে, সেটাতে কৃষক ভালো দাম পাচ্ছে এবং কৃষক খুব খুশি। এবং আমরা আশা করছি সামনে টোটাল সবজি আবাদ হয়ে গেলে আমাদের এবার সবজি আবাদ গেল বছরের থেকে কিছু বাড়তে পারে।
পুরো মৌসুম জুড়েই সবজির দাম যেন ভালো থাকে এমন আশায় কৃষক। Ashraful Alam Liton, D B C news, Manikganj.
Sunbit সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।